বন্ধুরা, রুটি তো প্রত্যেকেই আমরা বাড়িতে বানিয়েই খাই, তো কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবে বন্ধুরা, রুটি যখন বানাই তখন গরম থাকা অবস্থাতেই কিন্তু রুটিটা নরম থাকে। আস্তে আস্তে রুটি শক্ত হয়ে যায়, এতটাই শক্ত হয়ে যায় বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তারা কিন্তু চিবিয়ে খেতে পারে না, এতটাই রাবারের মতো শক্ত হয়ে যায়। আজকে এমন কিছু ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করব, এইভাবে রুটি করলে শীতকালে অনেকটা সময় পর্যন্ত রুটি থাকবে নরম, বাসি রুটিও থাকবে একেবারে নরম আর একেবারে টাটকার মতো। তো এই এই জিনিসগুলো কিন্তু আমরা মেশাবো, আর যার জন্য রুটি একেবারে খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা, শুধু শুধুও কিন্তু এই রুটি খাওয়া যাবে, কোনো ডাল, তরকারি, মাছ, মাংস, দুধ কোনো কিছু ছাড়াই এই রুটি এতটাই সুন্দর নরম খেতে হবে যে শুকনো খেয়ে নেওয়া যাবে। চলো তাহলে দেখিয়ে নেওয়া যাক কি দিয়ে রুটি করলে পরে রুটিটা দীর্ঘ সময় পর্যন্ত নরম থাকবে। আমাকে অনেকেই রুটির ভিডিওতে কমেন্ট করেছে যে শীতকালে অনেকটা সময় পর্যন্ত রুটি নরম রাখার বেশ কিছু টিপস শেয়ার করতে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য এখানে পরিমাণ মতো আটা নিয়ে নেবে এরকম একটু ছড়ানো পাত্রের মধ্যে, আর দিয়ে দেবো একটুখানি লবণ। লবণটা দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নেবো। এখানে কিন্তু ময়ান দিয়ে আমি রুটিটা ডোটা মাখছি, তাতে কিন্তু খুব সুন্দর মতো নরম হবে। আর দিয়ে দেবো একটুখানি তেল। তোমরা তেলের বদলে একটু ঘি ব্যবহার করতে পারো। অনেকেই ঘিতে অম্বল হয়, তাই কিন্তু এখানে তেলটা দিলাম। তেলটা দিলে সুন্দর মতো একটা ময়ান তো হবেই, সাথে রুটিটা নরমও থাকবে। আর যাদের গ্যাস অম্বল হয় তাদের এই তেলটা দিলে পরে কোনো রকম অম্বল হবে না। কেন অনেকেই আছে দুধ দিয়ে রুটি খায়, সেক্ষেত্রে ঘিটা দিয়ে যদি মাখা হয় সেক্ষেত্রে না অনেকটা অসুবিধার মধ্যে হতে পারে। ভালো করে লবণ আর তেলটাকে একসাথে রুটি মানে করার আগে যে আটাটা নিয়েছি তার মধ্যে ভালো করে মিশিয়ে নেবো। আটাটা মেশানোর সাথে সাথে দেখবে একটুখানি আহ মুঠো করলে এমন শক্ত হয়ে যাবে, আবার আস্তে আস্তে ঝুরঝুরে হয়ে যাবে। এই পজিশনে কিন্তু ময়ানটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো দুধ। যদি বন্ধুরা তোমাদের দুধ জাল দেওয়া থাকে সেক্ষেত্রে তোমরা দুধটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে ঠান্ডা দুধ এক্ষেত্রে ব্যবহার করবে, আর যদি কাঁচা দুধ থাকে কাঁচা দুধও দিতে পারো। মোট কথা দুধ দিয়ে যদি আটাটা মাখা যায় সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারবে না এত সুন্দর রুটি নরম হবে। এবার দেখো ভালো করে ময়ানটাকে দিয়ে দুধটা দিয়ে হালকা হালকা করে রুটি আটার মধ্যে মেখে নিলাম। আর দেখতে পাচ্ছ মুঠো করলে একসাথে হচ্ছে আটাটা, আবার ছেড়ে দিলে কিন্তু সম্পূর্ণ ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এ পর্যায়ে সম্পূর্ণটাকে শুকনো অবস্থায় মেখে নেবো। আর দিয়ে দিয়েছি এখানে উষ্ণ জল। এখানে ঈষদুষ্ণ জলই ব্যবহার করতে হবে, খুব গরম এরকম জলও ব্যবহার করা যাবে না, একেবারে ঠান্ডা জলও কিন্তু ব্যবহার করা যাবে না। ঈষদুষ্ণ জল ব্যবহার করলে রুটিটা কিন্তু খুব সুন্দর মতো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। শীতকালে খেয়াল করে দেখবে আমরা না যখন খেতে বসি, যখন থালার মধ্যে ধরো তিন চারটে রুটি নিয়ে খাই, প্রথম দিকে রুটিগুলো নরম থাকলেও আস্তে আস্তে হাওয়াতে কিন্তু দেখা যায় যে রুটিটা কিন্তু আহ শক্ত হয়ে যাচ্ছে। আবার অনেক সময় গরমকালেও এই সমস্যাটা হয় যে পাখার হাওয়া লাগলেই কিন্তু রুটি আস্তে আস্তে শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে কোনো রকম ভাবেই রুটি কিন্তু শক্ত হবে না এই প্রসেসে আটা মেখে নিলে। তোমরা চাইলে জলের পরিবর্তে পুরোটাই দুধ দিয়ে মাখতে পারো। আবার অনেকেরই দুধে একটু সমস্যা থাকে, গ্যাস অম্বল হয়, সেক্ষেত্রে অল্প পরিমাণ একটুখানি দুধ দিলে কোনো রকম সমস্যা হবে না। তাই কিন্তু এখানে আমি সেভেন্টি পার্সেন্ট জল আর থার্টি পার্সেন্ট দুধ দিয়ে কিন্তু মাখলাম। আর এমনভাবেই জলটা দিয়ে মাখবে খুব বেশি যেন টাইট না হয় ডোটা, তাই একদম নরম নরম করেই কিন্তু বারবার জল দিয়ে দিয়ে মাখবে। একেবারে অনেকটা জল দিয়ে দেবে না, তাতে কিন্তু তোমরা কনসিস্টেন্সিটা বুঝতে পারবে না। তাই অল্প অল্প জল দিয়ে এতটা কাদা কাদা করে মাখবে বন্ধুরা, যাতে তোমাদের হাত থেকে না ছেড়ে যায়, এমন ভাবেই কাদা কাদা করে আটাটা মাখতে হবে। এইটা কিন্তু একটা দারুণ টিপস বন্ধুরা। তোমরা যদি মনে করো যে এখানে বেশি জল পড়ে গেছে, আবার একটু আটার গুঁড়ো দিয়ে এটাকে টাইট করবো, একদমই না। এই অবস্থায় একদম কাদা কাদা করে মেখে একটা ভিজে পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখবে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু আর কোনো রকম ভাবে এর মধ্যে এয়ার পাস করা যাবে না। পনেরো কুড়ি মিনিট বাদে ফিরে আসলাম। এবার দেখো বন্ধুরা, কাপড়টা আমি সরিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ওই রকমই কিন্তু কাদা কাদা ভাবটা একটু হলেও কমেছে। দেখো হাত থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে আটা মাখাটা, খুব একটা বেশি যে কাদা কাদা রয়েছে তা কিন্তু নয়। এরকম ভাবে কাপড় দিয়ে যদি আমরা ঢেকে রাখি সেক্ষেত্রে এয়ার ঢুকবে না এই আটা মাখার মধ্যে, আর খুব সুন্দর মতো কিন্তু নরম হবে। দেখো এবারও কিন্তু মাখার সময় তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আটা মাখাটা কিন্তু এখনো বেশ খানিকটা কাদা কাদা রয়েছে। এভাবে যত বেশি ঠেসে ঠেসে মাখবে আটাটাকে তত কিন্তু রুটিটা নরম হবে আর অনেক সময় পর্যন্ত নরম থাকবে এভাবে মাখলে পরে। এখানে প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত এভাবে নরম আটাটাকে মেখে রাখলাম। মেখে রাখার পর আবারও বেশ কিছুটা সময় এভাবে রেখে দেবো। যত বেশি মাখবে তত কিন্তু আস্তে আস্তে এই কাদা কাদা ভাবটা ছেড়ে গিয়ে একটু টাইট ফর্মে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ বেশ খানিকটা কিন্তু মাখতে মাখতে ঠিক হয়ে গেছে জিনিসটা, যে কাদা কাদা ব্যাপারটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে। এভাবেও আবার বেশ খানিকটা সময় রেখে দেবো, তবে আর ভিজে কাপড় দেওয়ার দরকার নেই। বেশ খানিকটা বাদে সময় বাদে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, এবার কিন্তু একদম নরম একটা সুন্দর ডোয়ে তৈরি করে ফেলেছি এই আটা মাখাটাকে। এবার বন্ধুরা এর থেকে প্রয়োজন মতো আমরা লেচি কেটে নেবো। কেউ একটু মোটামুটি রুটি খেতে চায়, কেউ আবার একটু পাতলা পাতলা রুটি খেতে চায়। সেক্ষেত্রে আমি আমার প্রয়োজন মতো কিন্তু এখানে তিনটে লেচি কেটে নিয়েছি, আর তিনটে লেচিকেই আমি সমানভাবে কেটে নিয়েছি। এবার দেখো হাতের তালুর মধ্যে রেখে এভাবে বেশ খানিকটা সময় আহ যেরকম ভাবে আমরা নাড়ু বা লাড্ডু গোল করি ঠিক সেরকম ভাবে আস্তে আস্তে করে কিন্তু এভাবে দু হাতের তালুর মধ্যে একটুখানি দিয়ে নেবো। এবার আটা মাখাটা দেখলে বুঝতে পারছো না বেশি নরম আবার না একেবারে টাইট। এবার কিন্তু বন্ধুরা কি করতে হবে, খুব অল্প পরিমাণ আটার গুঁড়ো দিয়ে কিন্তু এটাকে বেলে নিতে হবে। তোমরা অনেকেই আছো যে প্রচুর পরিমাণে আটার গুঁড়ো দিয়ে কিন্তু রুটিটাকে বেলো, সেক্ষেত্রে কিন্তু রুটিটা করার সাথে সাথে কিন্তু গরম থাকলেও যত ঠান্ডা হবে আস্তে আস্তে কিন্তু দেখা যাবে যে রুটিটা চামড়ার মতো শক্ত হয়ে যাচ্ছে। কখনোই কিন্তু খুব বেশি পরিমাণ আটার গুঁড়ো দিয়ে বেলবে না। আটা মাখা যদি ভালো হয় সেক্ষেত্রে খুব কম আটা গুঁড়ো দিয়ে এভাবে বেললেও কিন্তু একেবারেই লেগে যাবে না। আর তোমরা কিন্তু অনেকেই আছো মোটা মোটা করে রুটি বেলো, মোটা মোটা রুটি হয়তো খেতে ভালো লাগে বা হয়তো একটু নরম বেশি হয়, কিন্তু জিনিসটা কিন্তু একেবারেই ভুল বন্ধুরা। মোটা রুটি দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু নরম রাখা যায় না, যেটা পাতলা রুটি দীর্ঘ সময় পর্যন্ত নরম রাখা যায়, যে জিনিসটা কিন্তু পাতলা করে রুটিটা বেললে হয়। এবার দেখো বন্ধুরা, এখানে আমি একটু বড় সাইজের করেই বেলে নিলাম। এবার তোমরা অনেকেই আছো একটু ছোট ছোট করে রুটি করো, আমি কিন্তু এরকম একটু বড় করেই বেলে নিই।
এবার তোমাদের রুটির থিকনেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে রুটিটা কতটা মোটা বা কতটা পাতলা করেছি। আর এই রকম পাতলা করে রুটি বেললেই অনেকটা সময় পর্যন্ত কিন্তু রুটি নরম থাকবে, তাতে ফুলুক বা না ফুলুক। আর এই পদ্ধতিগুলো যদি আমরা অনুসরণ করে আটা মাখা থেকে একদম রুটি করা অবধি করতে পারি, সেক্ষেত্রে না ফুললেও কিন্তু রুটি থাকবে একেবারে নরম, বাসি হলো। এরপর কিন্তু আমি গ্যাসের তাওয়াটাকে বসিয়ে পাঁচ মিনিট আগে একটুখানি তাওয়াটাকে গরম করে নিয়েছি কম আঁচে। কখনোই কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে তারপর কিন্তু তোমরা এইরকমভাবে তাওয়াটাকে গরম করবে না, তাতে রুটি দেওয়ার সাথে সাথে কিন্তু পোড়া লেগে যাবে। এরপর রুটিটা তাওয়াতে দেওয়ার আগে রুটির মধ্যে লেগে থাকা সমস্ত আটার গুঁড়োগুলোকে ভালো করে ছেড়ে দেবে, কেননা আটার গুঁড়ো যখনই এরকমভাবে রুটির গায়ে লেগে থাকবে তখনই যদি তোমরা এভাবে তাওয়ার উপর দাও, আস্তে আস্তে রুটি কিন্তু শক্ত হতে শুরু করবে। গরম থাকা অবস্থায় নরম থাকবে, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। তাই এইভাবে ঝেড়ে দেবে। তারপর এরকম দুটো পিঠ হালকা হাতে সেঁকে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তোমরা এরকমভাবে একটা কাপড় এরকমভাবে চেপে ধরে ধরে রুটিটা দুটো পাশ হালকা করে সেঁকে নেবে। বা তোমরা অনেকেই আছো এরকমভাবে সিঙ্গেল সিঙ্গেল করে রুটি ভাজো তাওয়ার উপর রেখে এরকম কাপড় দিয়ে, সেক্ষেত্রেও করতে পারো। এরকম আস্তে আস্তে কাপড় দিয়ে চেপে ধরলে আস্তে আস্তে রুটিটা ফুলে উঠবে। আবার অনেকেই আছো কিন্তু ডিরেক্ট আগুনের ফ্লেমে দাও, যেটা যাদের সুবিধা হবে সেটাই করবে। এরকমভাবে আস্তে করে দুটো পিঠ আমি তাওয়ার মধ্যে সেঁকে নিলাম। এবার কি করব, আমি এটাকে গ্যাসের ফ্লেমের উপর ডিরেক্ট দিয়ে দেবো। ডিরেক্ট দেওয়ার পর দেখবে আস্তে আস্তে রুটিটা কিন্তু ফুলে উঠবে। আর এইভাবে যদি রুটি করে নাও বন্ধুরা, রুটি অনেকক্ষণ পর্যন্ত নরম তো থাকবেই, সাথে খেতেও ভালো লাগবে যতই রুটি ফুলুক বা না ফুলুক। এখানে কিন্তু আমার রুটিটা ভালোই ফুলছিল। তোমরা হয়তো দেখে বলবে যে রুটিটা তো মোটেই ফোলেনি। না বন্ধুরা, কোনো একটা কোনা হয়তো ছিদ্র হয়ে গেছে দেখে এয়ারটা পাস হয়ে গেছে, তাই কোনো রকম ভাবে রুটিটা হয়তো নেতিয়ে গেল। তো বন্ধুরা দেখো, এবার রুটি করার সাথে সাথে কিন্তু কখনোই আমরা ক্যাসারোলের মধ্যে রাখবো না। তাতে কি হবে, রুটির মধ্যে যে গরম ব্যাপারটা রয়েছে সেটা অনেকটা নিচে না জল তৈরি করে দেবে, মানে রুটির নিচে জল তৈরি করে দেওয়ার ফলে নিচের রুটিটা ভিজে যাবে, সাথে রুটিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম রাখবে না। তাই কি করবো, রুটি করার সাথে সাথে ক্যাসারোলে না রেখে এরকম একটা ঝাঁঝরি কোনো কিছুর মধ্যে রাখবো। তাতে প্লাস্টিকের ঝুড়ি নিতে পারো বা এরকম স্টিলের ঝাঁঝরি গামলা নিতে পারো। এর মধ্যে রাখলে কি হবে, এর মধ্যে যে ছিদ্রগুলো রয়েছে ছিদ্র থেকে সমস্ত গরম হাওয়াটা পাস হয়ে যাবে। এইভাবে দু এক মিনিট রেখে দেওয়ার পর তারপর যদি তোমরা এইভাবে ক্যাসারোলে রুটি রাখো, তাহলে দেখবে এই রুটির নিচেরটা একেবারে ঘেমে ভিজে যাবে না, প্রত্যেকটা রুটি থাকবে নরম, যতই বাসি থাকুক না কেন। এভাবে প্রত্যেকটা রুটি যদি আমরা করে নিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা রুটি ফুলুক বা না ফুলুক প্রত্যেকটা রুটি খেতে হবে নরম, যতই বাসি হোক বা ফ্রিজে রাখার পরেও কিন্তু রুটি থাকবে একেবারে সুন্দর মোলায়েম। তো এই রুটি কোনো কিছু দিয়ে খাওয়ার প্রয়োজন নাই, এমনিই খাওয়া যেতে পারে। তো শীতকালে এইভাবে রুটি করলে অনেক সময় পর্যন্ত থাকবে নরম আর মোলায়েম। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।